ইমান কি আর কুফরি কি? কুফরি শব্দের বিপরীত হচ্ছে ইমান, তাই না হুজুর? আর ইমানের বিপরীত শব্দ হইল কুফরি। যেমন দিনের বিপরীত রাত, রাতের বিপরীত হলো দিন, ভালো মন্দ, খারাপ ভালো, কুফরির বিপরীত হলো ইমান। এখন ইমান কি আর কুফরি কি? আল্লাহ কোরআনে বলছে, সূরা আরাফ আয়াত নম্বর একশো পঁচপান্ন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাল্লাযিনা আমানু বিহি ওয়া আযযারুহু ওয়া নাসারুহু ওয়াত্তাবাউন নূরাল্লাযী উনজিলা মাহু উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ বলতেছে কোরআনের মধ্যে, তোমরা এই রাসূলের উপর ঈমান আনো। আল্লাহরে তো শয়তান আল্লাহই কয়, আল্লাহর প্রতি তো কারো কোনো ইখতিলাফ নাই, কিন্তু ইখতিলাফ তো হলো রসুলের ব্যাপারে। আদম আলাইহিস সালামকে তৈরি করে যখন আল্লাহ বললেন সমস্ত ফেরেশতা সেজদা করো, একজনে করলো না, যে অভিশপ্ত হয়ে গেছে। বললো তুমি কেন সেজদা করো? সবাই করলো, বলে আমি ওনার চেয়ে বালা, নাউজুবিল্লাহ। সেজদা করে নাই, কোনো শাস্তি দেয় নাই, কিন্তু যেই মুহূর্তে বলছে যে আমি আদম আলাইহিস সালাম থেকে ভালো, আমাকে আগুন দিয়ে বানাইছে, এটা মাইটটা পুতলা, তখন আল্লাহ আর সহ্য করেন, তার রজিম অভিশপ্ত করে দিচ্ছে। ইমান হইল নবীজিকে মানা, ইমান হইল নবীজিকে মহব্বত করা, ইমান হইল নবীজির তাবেদা করা, ইমান হলো নবীজির সম্মান আজমত নিজে ধারণ করা, প্রচার করা, প্রকাশ করা, নিজের কাজে, কথায়, চিন্তায়, চেতনায়। ফাল্লাযিনা আমানু বিহি ওয়া আযযারুহু ওয়া নাসারুহু ওয়াত্তাবাউন নূরাল্লাযী উনজিলা মাআহু উলাইকা হুমুল মুফলিহুন। মিয়া সাহেব, আমরা অতীব ভাগ্যবান, আমরা আল্লাহর হাবিবের গুনাহগার উম্মত হিসেবে পৃথিবীতে আল্লাহ আমাদেরকে প্রেরণ করছেন। জলিলুল কদর পয়গম্বর যারা ছিলেন তারা আল্লাহর কাছে ইলতেজা করতেন, ইয়া আল্লাহ আমাদেরকে নবী রসুল না করে যদি আপনার হাবিবের উম্মত করতেন, আমরা অনেক ভাগ্যবান। মুরব্বিয়ান কারাম, সমস্ত কোরআনুল কারীম আমার নবীজির চরিত্রের ফটোকপি। আল্লাহ যুগে যুগে সমস্ত নবীদেরকে নামে ডাকছেন। কোরআনুল কারীম লা তাজআলু দুআর রাসূলি বাইনা বাইনাকুম তা দুআয়ে বাদকুম বাদ। সমস্ত নবীদেরকে আল্লাহ নামে নামে ইয়া আদামু, ইয়া মুসা, ইয়া জাকারিয়া, কিন্তু আমার নবীজিকে আল্লাহ একবারও ইয়া মুহাম্মদ কয় নাই। সুবহানাল্লাহ। ইয়াসিন, তুহা, মুজাম্মিল, মুদাসসির, ইয়া আইয়ুহার রাসূল, ইয়া আইয়ুহান নবী।
আমার নবীজিকে ইয়া মোহাম্মদ বলে আল্লাহ একবার ডাকে নাই। আল্লাহ কোরআনুল কারিমে বলছে সূরা হুজুরাতের দুই নম্বর আয়াতের মধ্যে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী ওয়া লা তাজহারু লাহু বিল কাউলি কাজাহরি বাদিন। হে ঈমানদারগণ, তোমরা যখন আমার নবীদের মজলিসে থাকবে তোমার গলার আওয়াজকে তুমি উচ্চ করতে করো না। তোমরা পরস্পর বন্ধু বান্ধব ভাই বোন হইচই চিল্লাচিল্লি ডাকাডাকি করো, খবরদার আমার রসুলের দরবারে তোমার গলার আওয়াজ উচ্চতে করবে না। যদি করো তোমার অজান্তে তোমার জীবনের সমস্ত আমল নামা ধ্বংস হয়ে যাবে। সুবহানাল্লাহ। মুরব্বিয়ানে কারাম, একটু গলার আওয়াজ যদি উচ্চকিত হয় এবং এর সব যদি সমস্ত জীবনের আমল নামা আমার অজান্তে যদি নষ্ট হয়ে যায়, তাহলে রসুলের পাকের আজমত শানকে, আদবকে কিভাবে আমাদের জীবনে ধারণ করতে হবে আল্লাহ তো কোরআনুল কারিমে বলে দিচ্ছে। সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, তোমার গলার আওয়াজকে উচ্চকিত করো না। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তুকাদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি, তোমরা যখন আমার রাসূলের কাছে থাকবে তোমরা আগ বাড়ায় কোনো কথা কইও না, আমার রসুলের আগে চললো না, আমার রসুলের আগ বাড়ায় কোনো কাজ করবা না, কোনো কথা বলবা না। হজ করে আসছে রসুলে পাক আরাফাতের ময়দান থেকে মুজদালিফা, তারপরে মিনা। একটু আগে হজব্রত করে আসছে আরাফার ময়দান থেকে। দয়াল নবীজি বলতেছেন, আমরা এখন কোথায় আছি, আজকে কোন দিন, আজকে কি বার, আমরা কোথায় আছি? সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি না হজ করে এসেছিলেন আরাফাত জানে, আমরা মুজদালিফায় আছি, মিনাতে আছি, আমরা মক্কা শহরে আছি, আপনি জানেন না এটা? এটা তো স্বাভাবিক উত্তর আমাদের পক্ষে, কিন্তু সাহাবায়ে কেরামের আদব দেখেন, ইয়া রাসূলুল্লাহ বলে নাই যে আমরা এখন হজ করে আসছি, আমরা মুজদালিফা মিনাতে আছি, বলে নাই। বলে আল্লাহ রসুল বেহতর জানে। কেন? আল্লাহর নবী যা বলবেন সেটাই দিন, যা বলবেন সেটাই ইমান, যা বলবেন সেটাই ধর্ম, যা বলবেন সেটাই শরীয়ত। আমি যদি কই এটা মক্কা, আর দয়াল নবী কয় মদিনা, এটা মদিনা হয়ে যাবে। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম বলতেন, আমরা তো জানি না মালিকের মনসা কি, আল্লাহ রসুল বেহতর জানে। সুবহানাল্লাহ।